প্রিয় দর্শক বন্ধুদের আমার চ্যানেলে স্বাগত জানাই। সঙ্গে আছি নিপা। তো আজকে আমরা যেটা আলোচনা করব, যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে আমাদের ধাতুরূপ। এবং ধাতুরূপের প্রথম পর্বের ভিডিওতে আমি তোমাদের ওখানে আলোচনা করেছিলাম যে আমাদের 10টা লকার আছে, তার মধ্যে 5টা লকার আমাদের মূলত পাঠ্য। তো সেই 5টা লকারের মধ্যে থেকে লটটা সম্পর্কে আমরা জেনেছিলাম এবং তার সেই লট দিয়ে 7টা ধাতু দিয়েছিলাম, তাদের রূপগুলো কি হয় সেগুলো জেনেছিলাম এবং মানেটা জেনেছিলাম। তো আজকে আমরা যেটা জানবো সেটা হচ্ছে আমরা লোটের রূপটা জানবো। আগের দিন আমরা লট জেনেছিলাম, আজকে আমরা জানবো কিসের রূপ, লোটের রূপ। লোট বলতে কখন বোঝায়? লোট হয় অ্যাকচুয়ালি আদেশ, অনুজ্ঞা, এগুলো বোঝালে লোট বোঝায়। মানে তুমি যাও, তুমি এটা করো, মানে আদেশ করা, অনুজ্ঞা করা, রিকোয়েস্ট করা, এগুলো অর্থে যখন আমরা এরকম যখন বাক্য আমরা দেখি বাংলায়, সেগুলোকে সংস্কৃত করতে গেলে আমাদেরকে এই লোটের রূপটা নিয়ে কাজ করতে হয়। তো আগের ভিডিওতে প্রথম পর্বে আমি ধাতুরূপের যে কিছু বেসিক জিনিসগুলো আছে, যে কাকে বলে, ধাতুরূপ অ্যাকচুয়ালি কি, কোথা থেকে আসলো, রূপটা বা কেমন, সবগুলো সম্পর্কে আমি ওখানে খুব ডিটেলসে এবং সহজে আলোচনা করেছি। তো তোমরা প্রথম পর্বের ভিডিওটা অবশ্যই দেখে তারপরে এই ভিডিওটা দেখবে, তাহলে পরিষ্কার বুঝতে পারবে। না হলে যদি এই ভিডিওতে সরাসরি দেখো তাহলে কিন্তু বুঝতে একটু অসুবিধা হবে। তো চলো আমরা সরাসরি চলে যাই আমাদের ক্লাসে আজকে। তো লোট মানে বললাম কি আদেশ, অনুজ্ঞা, এই অর্থে আমরা লোট ব্যবহার করি। তো দেখো এদিকে আমি কতগুলো ধাতু নিয়েছি, 5টা ধাতু নিয়েছি, ভূ ধাতু, গম ধাতু, বদ ধাতু, দৃশ, স্থা। তো এই ধাতুগুলো লোটের রূপে কি হয় সেগুলো দেখবো এবং তার মানেটা কি হয় সেটাও দেখবো। ভূ মানে হওয়া সবাই আমরা জানি, এবং যখন সেটা আমরা আগের দিনই বললাম যে প্রত্যেকটা ধাতুর যখন ধাতুর রূপ তৈরি হয়, সেই ধাতুর রূপগুলো হওয়ার সময় ধাতু একটা পাল্টে যায়, মানে ভূ ধাতুটা কি হয়ে যায়, ভব হয়ে যায়, গম ধাতু মানে যাওয়াটা কি হয়ে যায়, গচ্ছ হয়ে যায়, বদটা বদ হয়ে যায়, দৃশটা পশ্য হয়ে যায়, স্থাটা তিষ্ঠ হয়ে যায়। তো এই 5টা ধাতু নিয়ে আমরা আজকে দেখবো যে লোটের রূপটা কি হয়। আমরা একটা দেখলে বাকিগুলো আমরা নিজেরাই নিজেরা করতে পারবো। একটা জাস্ট মানে এবং রূপটা যদি একবার দেখতে পাই, বাকিগুলো একদম আরো সহজে হয়ে যাবে। এখানে যা দিয়েছি এছাড়াও আরো যে ধাতুগুলো আছে সেগুলো দিলে আমরা সহজেই সেগুলো সলভ করতে পারবো। তো ধাতুরূপের ছকটা এরকমই হয়, আমরা আগের দিনই জেনেছি যে এদিকে কলমে থাকে এক বচন, দ্বিবচন, বহুবচন, আর এখানে প্রথম পুরুষ, মধ্যম পুরুষ, উত্তম পুরুষ। তো এগুলো সম্পর্কেও আমি ওখানে সবকিছুই বলেছি যে কোনটায় কি হয় না হয়। তো আমি আজকে ওইদিকে ওই বিষয় নিয়ে আর আলোচনা করছি না, সরাসরি আমরা ধাতুরূপের মধ্যে ঢুকে যাচ্ছি। তো প্রথমে আমরা যেটা দেখবো কি ভূ, ভূটা হয় কি ভব হয়।
তো তার আগে আমরা আগে রূপটা জেনে নিই। লোটের যে রূপটা, যেমন আগের দিন লটের রূপটা ছিল তি তস অন্তি সি থস থ মি বস মস, সেরকম লোটেও একটা রূপ আছে। জাস্ট এই রূপটা আমাদেরকে মুখস্থ রাখতে হবে। রূপটা হলো তু তাম অন্তু হি তম ত আর আনি আব আম। তু তাম অন্তু হি তম ত আর আনি আব আম, এগুলো সবই একই, শুধু এই হির জায়গাটায়, এই হিতে কি হবে বলতো, হিতে হবে এখানে যে রূপটা আমরা দেখতে পাচ্ছি ভূটা ভব হয়, গম গচ্ছ হয়, শুধু এই রূপটাই থেকে যাবে, কোনো কিছু যুক্ত হবে না, না বিসর্গ বা এরকম তু তাম এরকম কিছু যুক্ত হবে না। হি মানে হচ্ছে ধাতুর যে রূপটা, ধাতুর রূপটা শুধু হবে। দেখো আমরা লিখি তাহলে বুঝতে পারবো। তাহলে আমাদের ভূ যেহেতু নিয়েছি, ভূটাই হলো ভব, ভবর সাথে তু করে দিলে কি হয়ে যাবে তাহলে ভব তু। নেক্সট হচ্ছে আমাদের দ্বিবচনে তাম, তাহলে কি হবে ভব তাম, আর অন্তু তার মানে ভব আর অন্তু যোগ করলে ভবন্তু, ভবন্তু। আমরা তয় হস্য এরকমও দিতে পারি, আবার এরকমও লিখতে পারি, এটাও তয় তয় হস্যই বোঝায়। তাহলে ভবতু ভবতাম ভবন্তু। নেক্সট এবার আসছে কি হি, এবার এখানে হবে কি ভব। জাস্ট বললাম এখানে যে রূপটা হবে সেটাই এখানে বসে যাবে মধ্যম পুরুষের এক বচনে। ভব তম, তম আছে তাহলে কি হবে ভব তম, ত আছে তাহলে কি হবে ভব ত। নেক্সট হচ্ছে আনি, তাহলে ভবযুক্ত আনি করলে ভবানী হবে, ভবানী ভবাব আর ভবামো, ময় হসন্ত হবে না, এটা ভুল হয়ে গেছে, ভবামো, কারণ আনি আব আমো এখানে কোনো হসন্ত নেই সেজন্য করে হসন্ত হবে। তাহলে কি হলো ভবতু ভবতাম ভবন্তু, ভব ভবতম ভবত আর ভবানী ভবাব ভবাম। তো এটাই হলো আমাদের ধাতুরূপ। আমরা যখন এই রূপটা মুখস্থ করে ফেলতে পারবো তখন তাহলে এটাই কনভার্ট করা খুবই সোজা, আমরা আগের দিনই দেখেছি লট পড়ার সময়। তো এবারে আমরা যেটা করব সেটা হলো মানেটা দেখে নেব ঝট করে। মানে হচ্ছে বলেছি আদেশ আর অনুজ্ঞা অর্থে বোঝায়। তো এই প্রথম পুরুষ আগের দিনই বলেছিলাম যে সে, তারা বা যে রাম শ্যাম যদু নাম বিভিন্নগুলো বোঝাবে। তাহলে এখানে কি এই মানেটা কি হবে ভবতু। ভবতু মানে আমি যদি রাম দিয়ে নেই বা তাদের তার দিয়ে নেই তাহলে কি হবে তার হওয়া হোক বা রামের হওয়া হোক। আমি মানেটা এখানে লিখে দিচ্ছি, ওখানে জায়গা নেই বলে। রামের হওয়া হোক, রামের হওয়া হোক। ভবতাম মানে কি দুজন, তাহলে রাম ও শ্যামের হওয়া হোক, মানে রাম শ্যাম দুজন বা তাদের দুজনের হওয়া হোক, রামের হওয়া হোক হতে পারে, তারপরে তাদের দুজনের হওয়া হোক। এবার ভবন্তু মানে কি অনেক অনেক ব্যক্তি বোঝাচ্ছে, অনেকজন বোঝাচ্ছে, বহু বচনে যেহেতু, তাহলে তাদের হওয়া হোক, এখানে তাদের দুজনের হওয়া হোক, আর বলতে পারি কি রাম শ্যাম যদুর হওয়া হোক, তিনজন ব্যক্তি বা তাদের হওয়া হোক, তাদের হওয়া হোক। তাহলে মানেটা বোঝা গেল কি রামের হওয়া হোক, ভবতাম হলো তাদের দুজনের হওয়া হোক, আর ভবন্তুতে তাদের হওয়া হোক। নেক্সট এবার আসছে মধ্যম পুরুষের হব। মধ্যম পুরুষ মানে জানি তুমি, তাহলে কি হবে, তুমি বললে তাহলে হবে কি তোমার হওয়া হোক। সেম হবে কি তোমার হওয়া হোক, যেটা রামের হওয়া হোক প্রথম পুরুষের ছিল, এখানে হবে কি তোমার হওয়া হোক। ভবতমে হবে কি তোমাদের দুজনের হওয়া হোক, তাদেরটা হয়ে যাবে তোমাদের দুজনের হওয়া হোক, আর ভবতা হবে তোমাদের হওয়া হোক। এই তাদের এখানে কি হয়ে যাবে তোমাদের। তাহলে এখানে আমি জাস্ট লিখে দিচ্ছি কি তোমার, এটা হবে তোমাদের দুজনের, আর এটা হবে তোমাদের। নেক্সট হচ্ছে ভবানী। ভবানী মানে উত্তম পুরুষ, উত্তম পুরুষ বলতে আমি, আমরা, তাহলে আমার হওয়া হোক, ভবানী থেকে আমার, আমার হওয়া হোক, ভবাবতে হবে আমাদের দুজনের, আমাদের দুজনের, আমাদের দুজনের হওয়া হোক, আর ভবামতে হবে আমাদের, আমাদের হওয়া হোক। তাহলে বোঝা গেল মানেটা খুবই সিম্পল, মানে তার হওয়া হোক বা রামের হওয়া হোক, তাদের দুজনের হওয়া হোক আর তাদের হওয়া হোক, তোমার হওয়া হোক, তোমাদের দুজনের হওয়া হোক আর তোমাদের হওয়া হোক। আর উত্তম পুরুষ হচ্ছে আমার হওয়া হোক, আমাদের দুজনের হওয়া হোক আর আমাদের হওয়া হোক। তো এই গেল আমাদের ভূ ধাতু। এবারে আমরা যেটা জানবো সেটা হচ্ছে গম ধাতু। তো গম ধাতুর রূপটা কি হয়? গম ধাতুর রূপে হয় গচ্ছ। তাহলে সেই গচ্ছ দিয়েই আমরা করব। গচ্ছতে তু করলে কি হবে? গচ্ছ তু, গচ্ছ তাম আর গচ্ছন্তু। নেক্সট হচ্ছে কি বলেছি শুধু রূপটা, তাহলে গচ্ছ, কোনো কিছুই যোগ হবে না, শুধু গচ্ছ বসে যাবে, গচ্ছতম আর গচ্ছত।
নেক্সট হচ্ছে কি আনি আবো আমো, তাহলে কি হবে গচ্ছানি, গচ্ছর সাথে আনি করলে গচ্ছানি হবে, গচ্ছর সাথে আবো করলে গচ্ছাবো, গচ্ছর সাথে আমো করলে গচ্ছামো। এই হয়ে গেল আমাদের ধাতু রূপ। এটাই হচ্ছে আমাদের ধাতুরূপ। কি? গচ্ছতু, গম ধাতুরূপ, গচ্ছতু, গচ্ছতাম, গচ্ছন্তু, গচ্ছ, গচ্ছতম, গচ্ছত, আর গচ্ছানি, গচ্ছাব, গচ্ছামো। তো এটার মানেও ঠিক সেম হবে, শুধু আমাদেরকে জানতে হবে যে গম মানে কি। গম মানে আমরা জানি যে যাওয়া, তাহলে এটা যেহেতু লোটে হচ্ছে, তার মানে আগে যখন ভূতে ওটা ছিল হওয়া, কোনো কিছু হওয়া, যেমন কি বলেছিলাম হওয়া হোক, তারপরে পুরুষ অনুযায়ী মানেটা বদলে যাচ্ছিল। আর এখানে শুধু তাহলে একটা মানে কি পাবো, যাওয়া হোক। কি পাবো? যাওয়া হোক। তো মানেটা দেখে নিই, গচ্ছতু মানে তাহলে কি হবে, রামের যাওয়া হোক বা তার যাওয়া হোক। গচ্ছতাম মানে তাদের দুজনের যাওয়া হোক, রাম শ্যামের যাওয়া হোক। গচ্ছন্তু হবে কি তাদের যাওয়া হোক, রাম শ্যাম যদুর যাওয়া হোক। নেক্সট হচ্ছে গচ্ছ, তাহলে কি হবে, তোমার যাওয়া হোক, মধ্যম পুরুষ তুমি তোমরা, তোমার যাওয়া হোক। গচ্ছতম হবে তোমাদের দুজনের যাওয়া হোক, গচ্ছত হবে তোমাদের যাওয়া হোক। তারপরে উত্তম পুরুষে মানে আমি আমরা, গচ্ছানিতে কি হবে আমার যাওয়া হোক, গচ্ছাবো হবে আমাদের দুজনের যাওয়া হোক, আর গচ্ছামতে হবে আমাদের যাওয়া হোক। তো এই হয়ে গেল আমাদের খুব সহজে গম ধাতু। এবারে আমরা যেটা করব সেটা হচ্ছে বদ ধাতু। বদ মানে হচ্ছে বলা, তো সেটার রূপটা লোটে কি হয় ঝটপট আমরা দেখে নিই। তো নেক্সট আমাদের আসছে বদ ধাতু। বদ মানে বলা, সেটার রূপে হয় বদ, মানে বদর সাথে তু যোগ করলে কি হবে বদতু, তাম করলে বদতাম, আর অন্তু করলে বদন্তু। নেক্সট হচ্ছে হি, তাহলে কি হবে শুধুই বদ হবে, বদ যেহেতু রূপটা যেটা সেটাই হয় মূলটা। তম হবে বদতম, ত হবে বদত, বদর সাথে আনি করলে বদানি হবে, আবো করলে বদের সঙ্গে বদাবো, আর আমো করলে বদের সঙ্গে বদামো। ব্যাস এই হয়ে গেল আমাদের বদধাতু রূপ লোট। বদতু বদতাম বদন্তু, বদ বদতম বদত, বদানি বদাব বদামো। তাহলে এখানে কি হবে মানেটা তোমরা বলো? এটা ছিল হওয়া হোক, তারপরটা যাওয়া হোক, তাহলে এটা হবে বলা হোক।
বলা হোক। এবারে হচ্ছে পুরুষ যেটা হবে সেটা সবটাতে আমরা দেখবো বলা হোক। তাহলে কি হবে? বদতু মানে হবে তার বলা হোক বা রামের বলা হোক, বদতাম হচ্ছে তাদের দুজনের বলা হোক, বদন্তু হবে তাদের বলা হোক, বদ হবে কি মধ্যম পুরুষ তোমার বলা হোক, বদতম হবে তোমাদের দুজনের বলা হোক, আর বদত হবে তোমাদের বলা হোক। উত্তম পুরুষ আমি আমরা, বদানি হবে আমার বলা হোক, বদাবো হবে আমাদের দুজনের বলা হোক, আর বদামো হবে আমাদের বলা হোক। তো এই হয়ে গেল আমাদের বদধাতু লোটের রূপ এবং তার বাংলা মানে। এবারে আমরা চলে যাব দৃশ ধাতুতে। দৃশ মানে দেখা, সেটা রূপ হয় পশ্য। তো লোটের যে রূপ হয় সেটা আমরা দেখে নিই। দৃশ ধাতুর যে রূপ, সে দৃশ ধাতু ধাতু রূপে যখন করব কনভার্ট, তখন কি হয়ে যায়? দৃশটা পশ্য হয়ে যায়। তাহলে এটা আমরা দেখব কি পশ্যর সাথে তু করে কি হবে? পশ্য তু, তাম করলে পশ্যতাম, পশ্যন্তু, পশ্য, পশ্যতম, পশ্যত, আর আনি পশ্যানি, পশ্যাব, আমো করলে পশ্যামো। তো এই হয়ে গেল আমাদের দৃশ ধাতুর লোটের রূপ, সংস্কৃত যে রূপটা সেটা হয়ে গেল। এবার আমরা বাংলাটা জেনে নেব। লোটের রূপটা হচ্ছে পশ্যতু, পশ্যতাম, পশ্যন্তু, পশ্য, পশ্যতম, পশ্যত, পশ্যানি, পশ্যাব, পশ্যামো। তো এটা হলো আমাদের রূপ। এবার আমরা বাংলা মানেটা জেনে নেবো। তাহলে এখানে দৃশ যেটা আমরা করি পশ্য, মানে মূল ধাতুটা হলো দৃশ, দেখা। তাহলে কি হবে? দেখা হোক, মানেটা কি দাঁড়াবে? দেখা হোক। তো এবার মানেটা হবে কি পশ্যতু, পশ্যতু মানে তার দেখা হোক, পশ্যতম তাদের দুজনের দেখা হোক, পশ্যন্তু তাদের দেখা হোক বা রাম শ্যাম যদুর দেখা হোক, পশ্য তোমার দেখা হোক, পশ্যতম হলো তোমাদের দুজনের দেখা হোক, পশ্যতা হচ্ছে তোমাদের দেখা হোক, পশ্যানি হবে আমার দেখা হোক, পশ্যাব হবে আমাদের দুজনের দেখা হোক, পশ্যাম হবে আমাদের দেখা হোক। তার মানে একটা ধাতুর রূপ, মানে আমরা রূপটা যদি জানি যে পাঁচটা লকার আছে তার যে মূল রূপটা সেটা একবার জানবো, এবং সেটা জেনে আমরা ধাতু রূপ করার সময় যে রূপটা হয়ে যায় ধাতুর, মানে প্রত্যেকটা যে মূল ধাতু আছে তারা যখন ধাতু রূপে কনভার্ট করা হয় তাদের একটু করে রূপের মানে মূল ধাতুটার রূপের একটু চেঞ্জ হয়, যেমন ভূটা ভব হয়, গমটা গচ্ছ হয়, তো এই যে রূপটা একটু চেঞ্জ হয়ে যাচ্ছে, এইটুখানি আমরা জেনে রাখলে আমাদের যেরকম যে ধাতুই দিক না কেন সেটাকে আমরা সহজেই করে ফেলতে পারবো।
তো লাস্ট আমাদের যে ধাতুটা আসে সেটা হচ্ছে স্থা। স্থা মানে হচ্ছে থাকা। তো এই থাকা, এই ধাতুটারও রূপটা আমরা ঝটপট দেখে নিই। স্থাটা কি হয়? স্থাটা হয় তিষ্ঠ। তাহলে তিষ্ঠর সাথে তু করে দিলে কি সিম্পল তিষ্ঠতু, কি হবে? তিষ্ঠতু। তারপরে তাম, তিষ্ঠতাম, আর তিষ্ঠন্তু। হি মানে তিষ্ঠ হবে, তিষ্ঠ, তিষ্ঠতম, তিষ্ঠত, হিতম ত। আর আনি, তিষ্ঠর সাথে আনি যোগ করে তিষ্ঠানি, তিষ্ঠাব, তিষ্ঠামো। ব্যাস, এই হয়ে গেল আমাদের স্থা ধাতু এবং তার লোটের রূপ। তো তিষ্ঠতু, তিষ্ঠতাম, তিষ্ঠন্তু, তিষ্ঠ, তিষ্ঠতম, তিষ্ঠত, তিষ্ঠানি, তিষ্ঠাব, তিষ্ঠামো। তিষ্ঠ মানে স্থা মানে থাকা, তাহলে আমাদের এটাকে যখন মানে করবো তখন কি হয়ে যায়? থাকা হোক, থাকা হোক। তাহলে তিষ্ঠতু মানে হচ্ছে তার থাকা হোক, তিষ্ঠতম হলো তাদের দুজনের থাকা হোক, তিষ্ঠন্তু হচ্ছে তাদের থাকা হোক। তিষ্ঠ মধ্যম পুরুষে তোমার থাকা হোক, তিষ্ঠতম হলো তোমাদের দুজনের থাকা হোক, তিষ্ঠতা হবে তোমাদের থাকা হোক, তিষ্ঠানি হচ্ছে আমার থাকা হোক, তিষ্ঠাব হলো আমাদের দুজনের থাকা হোক, আর তিষ্ঠাম হলো আমাদের থাকা হোক। ব্যাস, এটা হচ্ছে আমাদের লোটের রূপ। এবং দেখো একটা রূপের জাস্ট একটুখানি জেনে আমরা এখানে যা পাঁচটা ধাতু রূপ একদম ঝটপট বের করে ফেললাম, কত সহজে কত তাড়াতাড়ি ধাতু রূপক করলাম এবং তার মানেটাও ঝট করে জেনে নিলাম। তাহলে মানে যেটা আমাদেরকে যেটা মাথায় ভালো করে রাখতে হবে তাহলে সেগুলো হচ্ছে এই যে মূল রূপটা আছে, লটের একটা রূপ, লোটের, লং, রিট এবং বিধিলিঙ্গ, এই যে যে রূপগুলো আছে সেগুলোই জাস্ট আমাদের একবার মগজে ধরে রাখতে হবে। এটা যদি আমরা একবার মাথায় ঢুকিয়ে ফেলতে পারি তাহলে কিন্তু কোনো ধাতু রূপ তৈরি করা কোনো ব্যাপারই না, এটা খুবই সহজ হয়ে উঠবে আমাদের কাছে। আর একবার আমরা যখন ধাতুরূপ জেনে যাব তখন তো আমাদের আর সংস্কৃতে বাক্য, বাংলায় বাক্যকে সংস্কৃত অনুবাদ করতে আর পিছু পা হতে হবে না, কারণ আমরা শব্দরূপটা ওদিকে জেনে যাচ্ছি। কারণ এই শব্দরূপ আর ধাতুরূপ হচ্ছে সংস্কৃত অনুবাদে মূল হাতিয়ার। এই দুটো আমরা যতটা জানতে পারবো আমাদের সংস্কৃত অনুবাদ 90% তখন কমপ্লিট হয়ে যাবে। বাকি আর যেগুলো থাকবে সেগুলো আর ব্যাকরণগত জিনিসের ওপর, সেগুলো জানলে আমরা একটা বাক্যকে সংস্কৃতে রূপান্তরিত করা খুবই সোজা হয়ে যাবে। তো আজকে আমরা লোটের রূপটা জানলাম। নেক্সট ভিডিওতে আমাদের আরও যে রূপগুলো আছে আর যে লকার আছে সেগুলো নিয়ে আলোচনা করব। তার উপরে ধাতু রূপগুলো কেমন হয় সেরকমই সেগুলো আলোচনা করব। তো আজকে ভিডিওটা কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানিও, আর যদি ভালো লাগে তাহলে একটা লাইক করে দিও এবং পারলে শেয়ার করে দিও। আর তোমরা যারা এখনো নতুন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা ঝটপট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ফেলো। তো পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল। সবাই ভালো থাকবে, ধন্যবাদ।